ওয়ানের মধ্যে কি হয়? এনতে কি হয়? না, এনতে কি হয়?
দর্শক, আজ এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো যিনি ইংরেজি শেখান জাদুর মতো করে।
আমি অনেক ভালো বাংলা বা ইংরেজি বলতে পারি না, তবে এমন কিছু জানি যা আপনাকে অবাক করবে। আমি সাধারণত বর্ণ, ছন্দ এবং খেলার মাধ্যমে শিক্ষার্থীদের ইংরেজি শিখিয়ে থাকি। যেমন টেন্সের টেন অর্থ হচ্ছে দশ, আর অবশিষ্ট থাকে দুটি বর্ণ। দশ আর দুই যোগ করলে হয় বারো, আর টেন্স মোট বারো প্রকার। আবার টেন্স শুরু হয়েছে কনসোনেন্ট দ্বারা, আর টেন্সের মধ্যে কনসোনেন্ট আছে তিনটি, আর টেন্সও প্রধানত তিন প্রকার। একইভাবে ভাওয়েল এর মধ্যে বর্ণ আছে পাঁচটি, আবার ভাওয়েলও হচ্ছে পাঁচটি। অ্যালফাবেট শুরু হয়েছে এ দ্বারা, আর এ অর্থ হচ্ছে একটি, আর ইংলিশ অ্যালফাবেটও হলো একটি। অ্যালফাবেটের এলের মধ্যে বর্ণ আছে দুইটি, আর ফ্যাবেটের মধ্যে বর্ণ আছে ছয়টি। দুয়ের পিঠে ছয় হয়ে গেল ছাব্বিশ, আর ইংলিশ অ্যালফাবেট বা ইংরেজি বর্ণমালায় ছাব্বিশটি বর্ণ রয়েছে। আবার অ্যালফাবেট ভাওয়েল দ্বারা শুরু, আর অ্যালফাবেটের মধ্যে ভাওয়েল আছে তিনটি, আর ইংলিশ অ্যালফাবেট তিন প্রকার, যথা ভাওয়েল, কনসোনেন্ট এবং সেমি ভাওয়েল। ভাওয়েলের মধ্যে বর্ণ আছে পাঁচটি, আর ভাওয়েল হচ্ছে পাঁচটি, A E I O U. Semi ভাওয়েলের সেমির মধ্যে ভাওয়েল আছে দুইটি, আর সেমি ভাওয়েলও দুইটি। এভাবে সহজে বর্ণ সংখ্যা মিলিয়ে আমি শিক্ষার্থীদের ইংরেজি শিখিয়ে থাকি।